আগের দিন সোমবার আমি তোমাদের ভিডিওতে দেখিয়েছিলাম যে শ্রাবণ মাসে মনসা পুজোর জন্য আমাদের বাড়িতে আগের দিন রাত্রিবেলায় ভাত আর শাক ভাজা করে রাখা হয়েছিল। এই পুজোটা শ্রাবণ মাসে হয় আর ভাদ্র মাসে হয়ে থাকে। শ্রাবণ মাসে আমাদের সোমবার দিনকারে ভাত আর শাক ভাজা হয়ে গেছে। আর আজকে আমাদের বাড়িতে মানে মঙ্গলবার ঠাকুরের পুজো দেওয়া হবে, আরও কিছু মানে ঠাকুরের জন্য রান্না করা হবে। সকাল সকাল যার জন্য সব কিছু সেরে ঠাকুরের কাছে এখানে পুজো পাঠ দেওয়া হয়েছে। ঘরের ঠাকুরকে আগে আমি পুজো দিয়ে দিয়েছি, তারপরে ঠাকুরের জন্য তুলসীতলা মনসা পুজো করা হবে, তার জন্য সব কিছু গোছানো হচ্ছে। আমাদের গাছে তো জবা ফুল নেই, মানে আমাদের বাড়িতে জবা ফুল গাছ নেই। গগন ওইখানে মনসা ডালা মনসা গাছের ডাল আর কি নিয়ে আসতে গিয়েছিলো, সেখান থেকেই জবা গাছের ফুল নিয়ে এসে, যেটা দারুণ লাগছিলো, ঠাকুর কাছে পুজো দিতেও ভীষণ ভালো লাগছিলো। সকাল সকাল গগন সমস্ত কাজ বাজ সেরে বাসি উনুন ন্যাতা দিয়ে এখানে ঠাকুরের জন্য খই ভাজছে। আগের দিন যে খইটা ভেজেছিলো সেটা তো ঘরের জন্য, আজকেরও যে খইটা ভাজছে সেটা ঠাকুরের জন্য কিছুটা দিয়ে তারপর ঘরের জন্য রাখবে। খইটা যা দিয়েছে মানে ধানটা যা বাড়িতে দিয়েছে পটপট করে ভেজে গেছে, কিন্তু খই মানে ধানটা না সিদ্ধ হয়েছে একটু মানে শুকনো সিদ্ধ আর শুকনোটা করেছে একটু টাইম দিয়ে কাকিমা, আর শুকনোটা বেশি হয়ে গেছে, যার জন্য অনেক খই মানে নষ্ট হয়েছে। খই নয় মানে ধান আর কি, ধানগুলো ফোটেনি ভালো, যার জন্য দেখো এখানে ধানগুলো যে দিয়েছে কত ধান আর কি নষ্ট হয়ে গেছে। যেহেতু বাড়িতে পুজো আর ঘরে আলপনা দেবো না এটা তো হতেই পারে না। আলপনা দেওয়াটা না আমি আমার মায়ের কাছ থেকে দেখেছি, আমার মা আলপনা দিতে ভীষণ ভালোবাসে, আর মাকেই দেখেছি লক্ষ্মী পুজোর সময় প্রচুর আলপনা দিত ঘরে, আর মায়ের হাত ফলো করতে করতে আমিও কখন আলপনা দিতে শিখে গেছি। আলপনা দিতে আমার বরাবরই ভালো লাগে। সকালবেলা গগন এখানে সমস্ত কাজ বাজ সেরেছে, আর আমি এখানে ঠাকুরের জোগাড় টোগাড় করে সব কিছু সাজিয়ে রেখেছি, গুছিয়ে রেখেছি। দোকানে যদি আমিও গেছি, আমিই গেছিলাম, আর এখানে ঠাকুরের সব কিছু আমি গুছিয়ে রেখেছি, গুড়, ফুল, মুরকি, বাতাসা, চাঁদমালা সব কিছু এনেছি। দুধ কলা তো অবশ্যই লাগবে পুজোর দিনে। এইদিকে গগনের মানে খই ভাজা প্রায় হয়েই গেছে। এত খই ভেজেছে যে খই বাছতে বাছতে অনেকটা সময় লাগে। আর এইগুলো হচ্ছে মনসা ঠাকুর পুজোয় আমাদের লাগে, মানে এই শ্রাবণ মাসের পুজোতে। এই দুটো হচ্ছে পালি, এগুলো বেতের হয়। এই দুটো হচ্ছে পালি বলা হয়। খইটা গুড়ের সাথে ভালো করে মাখিয়ে তারপরে এই দুটো পালির মধ্যে দিয়ে দিতে হবে। পুজোর সময় এটা কাজে লাগবে, মানে ঠাকুরের কাছে এই দুটো পালি দিতে হবে। ব্রাহ্মণ একটা পালি নিয়ে চলে যাবে, আর ঘরের লোকের জন্য আরেকটা পালি। পিঁপড়ে লেগে যাবে বলে যার জন্য গগন জল থালার মধ্যে একটা বাটিতে করে রেখে দিয়েছে। এই যে বলছিলাম না খইগুলো যে কত খইয়ের মধ্যে থেকে ধান বেরিয়েছে, মানে ধানগুলো খুব ভালো একটা মানে ফোটেনি, কিছু কিছু মানে কোট পড়ে গেছিলো, মানে ফোটেনি বলে এমনি চুপসিয়েছিল। কত খই থেকে দেখো ধান বেরিয়েছে। আর খইও যে অনেক হয়েছে তা না, একটা জামবাটির কিছুটা অর্ধেক এখন রয়েছে ঠাকুরের জন্য ব্যবহার করে যতটুকু। এদিকে আমার ঠাকুরের সমস্ত জিনিস গুছিয়ে রাখা হয়েছে, খইয়ের পালিও সাজানো হয়ে গেছে, ধুনো, ধূপ ধূপ চাল, আর এখানে হচ্ছে গুঁড়ো দিয়ে রাখা হয়েছে। খই তো এক বাটি বেরিয়েছে, কিন্তু সেগুলোকে সব গগন রেখে দেবে, মেজদারা যখন আসবে তখনই ওইগুলো গুড় দিয়ে খাওয়াবে। আমাকেও বলেছিল গগন এই গুড় দিয়ে মুরগি বানিয়ে দেবে, কিন্তু আমি সেটাতে আর রাজি হইনি, গগনের খাটনি হয়ে যাবে। এদিকে সকালবেলা আমাদের আজকে টিফিন শুধু এই খই আর গুড়। আমাদের এদিকে খাওয়া প্রায় হয়েই এসে, খাওয়া শেষ হতে না হতেই ব্রাহ্মণ ঠাকুরমশাই আর কি চলে এসে বাড়িতে পুজো করার জন্যই, যেটা আমাদের বাড়িতে আজকে মনসা পুজো হবে।
শৈল গণপতি। ওং দীপময়ীনাং সশরবর্ণাং চারদং সাউরাং প্রণীতবসনাং মাং মনসা দেব্যৈ নম। এতদ্গন্ধপুষ্পং মাং মনসা দেব্যৈ নম। এতদ্গন্ধপুষ্পং মাং মনসা দেব্যৈ নম। এতদ্গন্ধপুষ্পং মাং মনসা দেব্যৈ নম। শুভকরণ আমান নৈবেদ্যং মাং মনসা দেব্যৈ নম। সরে নেত্রম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। শরণাগত দীনার্থম পরিত্রাণ পরায়ণে সর্বসার্থি হরে দেবী নারায়ণী নমস্তুতে। ওং নমো নারায়ণ নম। ওং ধায় নিত্যং মহিষং রজত গিরিনিভং চারু।
মনসা পুজোর দিনে মাছ দরকার হয়, আগের দিন ভাত আর শাক ভাজা করে রাখে গগন, আর পুজো শেষ হয়ে গেলে সন্ধেবেলায় গগন এই মাছের একটা তরকারি করে, সে চিংড়ি মাছ হোক বা যে কোনো ছোটোখাটো মাছ হোক করে। আর আমাদের বাড়িতে ফ্রিজ নেই, যার জন্য এই মাছটা রাখাটা ভীষণ টাফ। সন্ধেবেলা আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর এদিকে গগন উনুন ধরিয়ে দিয়েছে। বিশ্বাস করো, অন্য সময় যদি যে পরিমাণে গরম ছিল সেই মনসা পুজোর দিনে, মানে অন্য দিনে যদি এই মাছটা রাখা হয় পুরোই খারাপ হয়ে যেত। এটা হয়তো ঠাকুরেরই কৃপা, আমাদের বাড়িতে ফ্রিজও নেই, কিছুই নেই, সিম্পল একদম মিটকেসে রাখা হয়েছিল। মাছটা একটুকুনিও খারাপ হয়নি এবং তরকারিতে একটুও হেরফের হয়নি। এই মাছটা সম্পূর্ণ তেলে ভালো করে ভেজে নেওয়ার পরে সমস্ত সবজি দেয় গগনেতে, বেগুন, পটল, আলু, চিচিঙ্গে, সব রকম আর কি সবজি দিয়ে এটাকে একদম সিম্পলভাবে তরকারিটা রান্না করে। সন্ধ্যেবেলায় সন্ধ্যে দেওয়ার পরে ঠাকুরের কাছে আমি ধূপ দ্বীপ সব জ্বালিয়ে দেখিয়ে দিয়েছি। তারপর গগন এখানে রান্না করতে বসেছে। আর ওই যে বললাম উনুনেই সমস্তটা রান্না করতে হবে বাইরে বসে বসে, যার জন্য গগন এদিকে রান্না করছে। মাছটা ভেজে নেওয়ার পরে ভালো করে সবজিগুলো দিয়ে ভালো করে ভাজার পরে এখানে নুন দিয়ে দিয়েছে গগন। একদম নুন দিয়ে দেওয়ার পরেই হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর জিরে গুঁড়ো এক এক করে গগন সব দিয়ে দেবে। ভালো করে সবজিটাকে মাখা মাখা করে ভাজা, ভাজাটা ভালো ভালো করে একদম করার পরেই সামান্য পরিমাণে জল দিয়ে মাছটাকে দিয়ে এবার ঢেকে রাখবে। গগন যেটা আগে করতো সেটা হচ্ছে মানে একটু সর্ষে বাটা দিত। তরকারিটা করার পরে আমার মনে পড়েছে, গগন তুমি তো সর্ষে বাটা দিলে না। তো গগন বললো আমি ভুলে গেছি, তার জন্য আর দিইনি। তো সর্ষে বাটা না দিলেও তরকারিটা এত টেস্ট হয়, এটা যখন অন্য সময় করে কিন্তু এত টেস্ট হয় না। এই পুজোর সময় আমি স্পেশালি দেখেছি। আর আমি জল ঢালা ভাত আমি খেতে পারি না, কিন্তু এই পুজোর দিনের এই ঠাকুরের প্রসাদটা খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে। এখানে গগনের গগনের এদিকে রান্না করা হয়েই গেছে, কথা বলতে বলতে বেশিক্ষণ লাগে না উনুনে রান্না করতে। আর যেহেতু রান্না করা হয়ে গেছে, উনুনটাও গগন পরিষ্কার করে নিয়েছে, যতটা পেরেছে আর কি পরিষ্কার করে নিয়েছে। ঠাকুরের কাছে গগন এবার সব এক এক করে ধরে রেখে গগন এদিকে মানে ঠাকুরের কাছে প্রণাম করবে। আর ধূপ দীপকাঠি কিছুই আমার প্রদীপ আর কিছু জ্বালাতে হবে না, এখানে প্রণাম করবে ঠাকুরের কাছে এসে, গা হাত পা ধুয়ে এসে। আর একটু বেলা হতে মানে ওই সাড়ে আটটা নটা হলেই আমরা এবার খাওয়া দাওয়ার জন্য বসে পড়বো। সারাদিন ভাত খাইনি তো পেটটা একদম চোচো করছে। যতটা তরকারি করেছে আমি আর গগন মিলেই পুরো শেষ করেছি, বিশ্বাস করো। শাক ভাজাটা আমি খুব একটা খেতে পারি না, একটুখানি সামান্য মুখে ছুঁয়ে মানে ঠাকুরের নাম করে মাথায় ছুঁয়ে একটুখানি খেয়েছি। আর গগন শাক ভাজাটা পুরোই খায়, সজনে শাক খেতে ভীষণ ভালোবাসে গগন। আর আমি পান্তা ভাত আর এই তরকারি সম্পূর্ণটা কতটা যে পরিমাণে খাই, অন্য সময় দিলে আমি একটুখানিও ছুতাম না হয়তো, কিন্তু এটা ঠাকুরের প্রসাদ বলেই বোধ হয় এই মাছটাও একটুও খারাপ হয়নি, তরকারিটারও অপূর্ব স্বাদ হয়েছে। তো আমাদের শ্রাবণ মাসে মনসা পুজোর গল্পটুকু এতটুকুই। তোমাদের যদি ভালো লেগে থাকে তোমরা অবশ্যই আমার ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, ফলো করে দিও। আর ইউটিউবে অবশ্যই এই ভিডিওগুলো পেয়ে যাবে, তখন ওখানেও দেখতে পেয়ে যাবে। আর তরকারিটা দেখতে পাচ্ছ কতটা পরিমাণে, মানে সর্ষে বাটা দেয়নি, কিছু দেয়নি, সামান্য হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো দিয়েই এত অপূর্ব টেস্ট হয়, যেটা অতুলনীয়, যেটা গগনের হাতে এটা স্পেশাল একটা থালি বলা যেতে পারে এই মনসা পুজোর দিনে। ভাদ্র মাসেরও পুজোতে ঠিক সেমই হয়, শুধু সেখানে খইয়ের ব্যবহার হয় না, সেটাতে পিঠে হয়, সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব।